ঢাকার সাভারে লোহার পাইপ দিয়ে পিটিয়ে এক রিকশাচালকের দুই পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগের পুলিশ সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় ক্ষুব্ধ রিকশাচালকরা একটি আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে।
আমি লেবজনের আড়ত থেকে একজন লিচু নিয়ে আমি গেন্ডা কাঁচা বাজার যাইতেছি, দেখি হাইওয়ে থানা প্যাকেজের সামনে বয়ে দিছি। আমি সাইড দিয়ে পার হয়ে গেছি, আমাকে কিছু কয়নি। পিছে পিছে ধাওয়া করছে আমার হুন্ডা নিয়ে। গেন্দা কাটার আগে যাতে আমাকে ডাবরে ধরছে, আমাকে সাইড কর। আমি কইছি সামনে সাইড করতেছি, আপনি বামে চাপেন, আমি সাইড করতেছি। আমাকে সাইড করার সময় দেয়নি, হুন্ডা নিয়ে এসে সামনে ব্রেক করে আমার এক খাড়া করছে। পিছনে বাস ট্রাক সব বন্ধ হয়ে গেছে। বন্ধ করে আমার প্রত্যেকদিন একটা লোহার পাইপ নিয়ে এলো, নিয়ে আমার দুনো পা, এক পাও গাড়িতে ফাটে ফেলেছে আর এক পা করে ভাঙিয়ে ফেলেছে। ভাঙিয়ে ফেলে তারপরে আমার বুট জুতাতে বুকের উপর পাড়া দেখাল খুঁজতেছে আমাকে। তখন অনেক লোক জমে আমাকে বাঁচায়। বাঁচানোর পরে ওনার তো ধরছে পাবলিকে। উনি আবার করছে কি, আমার কাছে কয় আমি মেডিকেল নিয়ে যাই, সরকারি মেডিকেল, এনাকে আগে বাঁচাই। ওই পুলিশে সুয়েল, সাভার থানা সুয়েল কত আমি মেডিকেল নিয়ে যাই, তো দর্শক কাছে তাহলে নিয়ে যান। উনি আমাকে রিক্সার মধ্যে উঠাই দিয়ে পিছন মুখে পালাইছি। আমাকে রিক্সা একলাই নিয়ে গেছে মেডিকেল, এই একাই চিকিৎসা করাইছে। পরে আমি সাভার থানা এই মেডিকেলতে বাড়াতে সাভার থানাত গেছি। সাভার থানাতে আমি অভিযোগ নিতে গেছি, আমার অভিযোগ নেয়নি, আমার বার করে দিছে। আহনের পরে মস্তফার লগে দেখা, সাভার থানা মস্তফা, উনি আমাকে ধরছে। ধরার পরে কই চলেন এক্স রে করে দিই। আমি বলছি আপনারা আমাকে রিক্সা তুলে দিয়ে আপনারা পলাইছেন কে, মেডিকেল তো আহেননি, এখন আইছেন কেন? হ্যাঁ, কত কয় চলেন আমি এক্স রে করি। আমি না, আপনার তো আমি এক্স রে করে নিব না, আমার নিজের টাকা দিয়ে আমি করুম গা, আমার জেনে মন চায় হেনে যাবো গা, আপনার আর নিয়ে যাওয়া লাগবে না আমাকে। হ্যাঁ, পরে আমাকে থানা স্ট্যান্ড জোর করে নিয়ে আইছে আমাকে। আমি মুক্তির বোন এত যে কইছে আমার খারাপ কারণে সাংবাদিকের কাছে যাবো আমি, আমাকে নিয়ে যায়নি সাংবাদিকের কাছে। হ্যাঁ, ওই নিজে রিক্সা চালাইছে, রিক্সা লাগতে কত গায়ে হ্যান্ডেল ছাড়, ছাড়ার পরে হে আমাকে জোর করে নিয়ে গেছে। আমি তো নামা পারি না গাড়িতে, আমার পা ভাঙ্গা। হ্যাঁ, নিয়ে আহে পরে সাদা কাগজ নিয়ে আসছে, আমার তো সিগনেচার নিব। পরে সাদা কাগজ সিগনেচার দাও। আমি বলছি না, আমি কোনো সিগনেচার দিব না, আমার বাসার তো লোক আসবে তারপর। এই আমাকে ফালাই দিয়েছে গাড়িতে, ফালাই দিয়ে পাইপ দিয়ে আমার কোপ, আমার দুটো পাইপ ফালাই দিচ্ছে আমার গাড়ির থেকে, ফালাই দিয়ে বুট জুতাতে পাড়াইছে আমাকে, পাড়ায় পাইপ দিয়ে আমাকে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে খালি ব্যান্ডেজ করে দিয়ে সরকারি মেডিকেল। হ্যাঁ, সরকারি মেডিকেল ব্যান্ডেজ করে দিয়ে আমাকে বলছে যে এখানে কোনো এক্স রে হয় না।
জি।
আমার পরিবারের সদস্য চারজন, দুই ছেলে, আমার ওয়াইফ আর আমি।
জি।
একটা 12 বছর, একটা 7 বছর। একা, আমার কেউ নেই আর। আমার বাড়িতে চলা লাগে, এটাও চলা লাগে। বলার আছে আমার সুষ্ঠু এই বিচারটা, আমার কেন আমার পাটা ভাঙিয়ে দেওয়া হলো, আমি অপরাধটা কী করছি, আমি আমার রাস্তায় ফালাইয়া কেন মারলো আমাকে?
আমি তো কোনো অপরাধ করিনি। প্রধানমন্ত্রীর কাছে একটা আমার দাবি, আমার এই ক্ষতিপূরণ, আমার সংসার কেমনে চলবো, আমার কেন মারলো, এটার আমি সুষ্ঠু বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে।
আমার স্বামী সারাদিন পরিশ্রম করে, দিন রাত সমানে। আমরা ঠিক মতন খাইতেও পারি না।
সংসার চলা কষ্ট।
আমাকে সংসারে অনেক কষ্ট। আমি এক বেলা খাই আর দুবেলা খাইতে পারি না, তো দুই বেলা খাই এক বেলা খাইতে পারি না। আমি চলবো কিভাবে? প্রতিদিন আমাকে একটা একটা ঝামেলা থাকেই যায়। আজকে আমার স্বামী পা ভেঙে দিছে, আমি আর পঙ্গু হয়ে পড়ে আছে। আজকে আমি কিভাবে চলবো? আমাকে দায় দায়িত্ব কেডা নিব? চিকিৎসা কিভাবে করবো? আমার সংসারে চারজন, আমি চলবো কিভাবে? আমার পোলাপানে মানুষ করবো কিভাবে? পোলাপানে দেখবো কেডা? আমার সংসার চলবো কিভাবে? অপরাধী যেই হোক, আমি আর সুষ্ঠু বিচার চাই। এই যে আমার যে স্বামীর যে একটা করছে, ক্ষতিটা করছে, আমি আর বিচার চাই।
রিকশাচালক ফজলু মিয়াকে লোহার পাইপ দিয়ে পেটানোর অভিযোগের ঘটনায় পুলিশের ট্রাফিক বিভাগের র্যাকার চালক সোহেল রানাকে ক্লোজড করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে বলে আজকের প্রতিদিনকে জানিয়েছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি।